হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। এখানে দেখতেই পাচ্ছেন আমার গার্ডেনের সব ফুল আলহামদুলিল্লাহ ফুটছে। আমার এই গোলাপ গাছটা দেখেন ফুলে ফুলে ভরা, মাশাআল্লাহ। এই যে এগুলিও ফুটছে। এই কালারটা অনেক সুন্দর লাগে আমার কাছে, এই ফুলের কালারটাও খুবই ভালো লাগে। আর এখানে দশটার ফুল আছে, ওইটা অবশ্যই সকালে ফুটে ফুলটা। আর এগুলি আর্টিফিশিয়াল ফুল। ওইদিকে গোলাপ, এটা এবছর এখনো ফুটে নাই, কারণ এটা আমার ওই বাড়ি থেকে এনে এখানে দেওয়া হয়েছে। ওইদিকে ঢালাই করছে দেখে এখানে নিয়ে আসছি। এই তো আলহামদুলিল্লাহ সব ফুলেই ফুটছে। এই হলো ফুলটা অনেক ভালো লাগে। এটা কয়দিনই থাকে, বেশি দিন থাকে না। আর এই সাদা ফুলটা ফুটতেই থাকে, পুরো সামার জুড়ে ফুটে। এটাও কিছু কিছু ফুটছে, এই যে এরকম পার্পল কালার হয়ে যাবে সবগুলি যখন ফুটবে। এই ফুলগুলি আমি এরকম একটা একটা করে শুধু লাগানো হয়েছিল। এটা আমি একটা এই জায়গায় আর একটা এই জায়গায় লাগাইছি। আর এই ফুলটাও এরকম একটা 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 করে দুই জায়গায় করে লাগাইছি। তো মাশাআল্লাহ এখন একদম পুরা ঝাড় হয়ে গেছে। এই যে এভাবে করে ওঠে ফুলগুলি। এখানেও আর এখানে এখানে আছে, এখানে ডালিয়া আছে, এখনো হয় নাই, দিছি মাত্র। গেন্দা ফুল, আমার ছোট গোলাপ আছে, এখানে জিনিয়াও দিছি কালকে। তো এগুলিও ফুটবে আস্তে আস্তে বড় হলে। এই সাইডটা একদম পুরা ফুলে ফুলে ভরা। এই গাছটাও একটা গোলাপ গাছ, এটা হচ্ছে হাজারি গোলাপ। এই যে দেখতেই পাচ্ছেন ছোট ছোট অনেকগুলি কলি নিয়ে কলি আসছে। এই যে এগুলি সবগুলি কিন্তু কলি আসছে। এই সাইড থেকে আজকে কেটে দেওয়া হয়েছে, কারণ গায়ের উপর চলে আসতেছিল কাটাগুলি। তো হ্যাঁ, এটা আমার না, আমার পাশের বাসার, কিন্তু এটা আমার সাইডেই পড়ছে। এটা কয়েকদিন পরে একদম পুরাই পিঙ্ক কালার একটা ফুল আসবে। ছোট ছোট ফুলগুলি, গোলাপগুলি কিন্তু খুব সুন্দর লাগে। তেমন বেশি দিন থাকে না, একবারেই ফুটে এটা। এটা শুধু একবার আসে আর সপ্তাহ দশ দিন মতো থাকে। বাট আমারগুলি একদম পুরো সামার পর্যন্তই ফুটতে থাকে। হুম, অনেকগুলি কলি আসছে। এই যে উপরে এগুলি সব কলি, এগুলি সব কলি।